আসসালামু আলাইকুম। হিরো মোটোকর্পের প্রিমিয়াম বাইক ট্র্যাজেডি, কেন Xtreme one twenty five R ছাড়া সব ফ্লপ? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কোম্পানিটা পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মোটরসাইকেল উৎপাদনকারী বিক্রেতা, সেই Hero MotoCorp কেন প্রিমিয়াম সেগমেন্টে এসে বারবার হোঁচট খাচ্ছে? কেন তাদের মাথায় শোভা পাচ্ছে প্রিমিয়াম ফ্লপ লেখা মুকুট? গত পাঁচ বছরে অর্থাৎ দু হাজার বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত হিরো ইন্ডিয়া এবং বাংলাদেশে একের পর এক প্রিমিয়াম ক্যাটাগরির বাইক লঞ্চ করেছে। Karizma XMR দুশো দশ থেকে শুরু করে Mavrick ফোর ফর্টি কিংবা Xtreme one sixty R four V. কাগজে কলমে এ বাইকগুলো দুর্দান্ত, কিন্তু শোরুমে গিয়ে দেখা যাচ্ছে উল্টো চিত্র। পাবলিক হিরোর প্রিমিয়াম বাইক নিতেই চাইছে না। কিন্তু এই হাহাকারের মাঝে হঠাৎ করে একটা বাইক এসে বাজিমাত করে দিল, Hero Xtreme one twenty five R. কেন এই একটা বাইক সফল হলো আর বাকিরা ধুলো খাচ্ছে শোরুমে? কেন লোকে হিরোর উপর থেকে প্রিমিয়াম আস্থা হারিয়ে ফেলেছে? আজকের ভিডিওতে আমরা এক গভীর বিশ্লেষণে এই হিরো প্রিমিয়াম ক্রাইসিস নিয়ে কথা বলবো। পুরো ভিডিওটা দেখুন, কারণ শেষ দিকে আমরা আলোচনা করব হিরোর এই ভুলগুলো থেকে অন্য কোম্পানিগুলোর কি শেখার আছে। চলুন শুরু করি, ফিরে আসছি ইন্ট্রোর পরে। চলুন ফ্ল্যাশব্যাকে যাই। দু হাজার বিশ থেকে দু হাজার একুশ সালের দিকে হিরো বুঝতে পারল যে শুধু স্প্লেন্ডর বা এইচএফ ডিলাক্স দিয়ে পেট ভরবে না। তরুণ প্রজন্ম এখন পাওয়ার চায়, স্টাইল চায়। তারা আনলো Xtreme ওয়ান সিক্সটি আর। দেখতে বেশ মাস্কুলার, ওজনে হালকা। সবাই ভাবলো Bajaj Pulsar আর TVS Apache এবার শেষ। কিন্তু বাস্তবে কি হলো? বিক্রি হলো নামে মাত্র। এরপর তারা নিয়ে এলো এক্সপালস টু হান্ড্রেড। অফরোডিং প্রেমীদের জন্য এটি একটি আশীর্বাদ ছিল ঠিকই, কিন্তু সাধারণ মানুষের কাছে এটি একটি লম্বা এবং চিকন বাইক হিসেবেই রয়ে গেল। দু হাজার চব্বিশ পঁচিশ সালে তারা আইকনিক নাম কারিজমা ফিরিয়ে আনলো Karizma XMR দুশো দশ দিয়ে। লিকুইড কুলড, একুশ বিএইচপি পাওয়ার, ডিওএইচসি ইঞ্জিন সবই ছিল। তবুও Pulsar R S two hundred বা ইয়ামাহা আর ওয়ান ফাইভের সামনে এটি দাঁড়াতে পারল না। ব্যাপক কথা হয়েছিল এটিকে নিয়ে যে এটি হচ্ছে বাজারের সবচেয়ে ভ্যালু ফর মানি একটি মোটরসাইকেল সমগোত্রীয় বাইকের মধ্যে। এমনকি হার্লির সাথে পার্টনারশিপ করে আনা ম্যাভরিক ফোর ফর্টির অবস্থাও যে খুব একটা সুবিধার সেটা কিন্তু বলা যাচ্ছে না। হিরো যেন এক গোলক ধাঁধায় আটকে গেছে। একই দৃশ্য, একই ফ্লপের সিনারিও তাদের পিছু একেবারে ছাড়তেই চাচ্ছে না।
এখন প্রশ্ন হলো, বাইক ভালো হওয়া সত্ত্বেও মানুষ কিনছে না কেন? প্রথম এবং প্রধান কারণ হলো Brand Perception বা মানুষের ধারণা। আপনারা যখন হিরো নামটা শোনেন, মাথায় প্রথমে কি আসে? মাইলেজ, কম মেনটেন্যান্স খরচ এবং স্প্লেন্ডর। হিরো গত তিরিশ বছর ধরে নিজেদেরকে এমনভাবে ব্র্যান্ডিং করেছে যে মানুষ তাদেরকে কেবল কমিউটার কিং বা মধ্যবিত্তের বাইক হিসেবেই চেনে। এখন ধরুন আপনি তিন লাখ টাকা বা আড়াই লাখ টাকা খরচ করে বা পাঁচ লাখ টাকা খরচ করে একটা প্রিমিয়াম বাইক কিনবেন। আপনি কি চাইবেন শোরুমে ঢুকে আপনার দামি বাইকটার পাশে দশজন লোক স্প্লেন্ডরের পার্টস কিনতে ভিড় করে থাকুক কিংবা স্প্লেন্ডর বাইকটাই ব্র্যান্ড নিউ কিনতে থাকুক? প্রিমিয়াম গ্রাহকরা এক্সক্লুসিভিটি খোঁজে, তারা চায় এমন একটা ব্র্যান্ড ভ্যালু যা তাদের আভিজাত্য বাড়াবে। হিরোর লোগোটা মানুষের কাছে এখনও সাশ্রয়ী হওয়ার একটা প্রতীক, পারফরমেন্স বা স্ট্যাটাসের নয়। ইয়ামাহা বা কেটিএমের যে কুল ফ্যাক্টর আছে, হিরো গত পাঁচ বছরেও সেটা তৈরি করতে পারেনি। দ্বিতীয় কারণটি হলো প্রতিযোগিতা এবং ফিনিশিং, বিল্ড কোয়ালিটি। হিরোর প্রিমিয়াম বাইকগুলো চালালে আপনি বুঝবেন ইঞ্জিন রিফাইনমেন্টে তারা আগের চেয়ে ভালো রকমের উন্নতি করেছে, কিন্তু তবুও ইয়ামাহা বা হোন্ডার সেই সিল্কি স্মুথ ভাবটা পাওয়া যায় না। এর সাথে আছে ডিজাইন নিয়ে experiment. Hero Xtreme one sixty R এর পেছনের সিট এতই ছোট যে ফ্যামিলি নিয়ে চলা অসম্ভব। আবার Karizma XMR দুশো দশের looks, build material, after sale service নিয়ে প্রচুর নেতিবাচক প্রতিক্রিয়া রয়েছে। ফলে ভারত ও বাংলাদেশের বাজারে এই বাইক মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। পাশাপাশি দেখেন বাংলাদেশে Hero Hunk one fifty R single channel A B S কত ভ্যালু ফর মানি একটা মোটরসাইকেল ছিল। ওই বাজেটে সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে বাইকটা বাজারে দাঁড়াইতেই পারল না। বহুত কষ্ট করে বাংলাদেশের মার্কেট থেকে এটাকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে হিরো কর্তৃপক্ষ। তারপরে দেখেন বাংলাদেশের বাজারে, এই কথাটা আমি আগে বলছি, এখন আবার একটু রিপিট করি, বাংলাদেশের বাজারে আনছিল তারা Thriller one sixty R single disc single channel A B S এবং dual disc single channel A B S. এই বাইকগুলা প্রথম অবস্থায় মানুষ জিজ্ঞাসই করে না, অথচ বাইকগুলোর ইঞ্জিন এবং পারফরমেন্স কিন্তু জাস্ট একটা ওয়াও ছিল। আমি যখন টেস্ট ড্রাইভ করেছিলাম আমার কাছে টেস্টটা এরকমই ছিল। কিন্তু এই বাইকটাও বাংলাদেশের বাজারে ভালোভাবে দাঁড়াইতেই পারে নাই। বহুত কষ্টে বহু নাটকীয়তার মাধ্যমে এই বাইকটা কিছুটা বিক্রি বাড়াইতে সক্ষম হয় হিরো কর্তৃপক্ষ। তারপরে এই হিরো থ্রিলার ওয়ান সিক্সটি আর এর আরও নতুন নতুন ভার্সন বাংলাদেশে আসে এক্সট্রিম নামে, সেগুলার একটাই কিন্তু বর্তমানে আছে, তাও এইটার বিক্রি কিন্তু বাড়ছে না। কারিজমা দুশো দশের সাথে একটা লঞ্চ করছিল, হাই হাই ওইটারে তো কেউ জিজ্ঞাসাই করলো না, কারিজমার চাপে ওইটা হারাইয়াই গেল। তো দেখেন আরেকটা বড় কথা হলো কিন্তু সার্ভিস এক্সপেরিয়েন্স। দুই থেকে পাঁচ লাখ টাকার একজন বাইক রাইডার আর একজন আশি হাজার টাকার বাইক রাইডার যখন একই মেকানিকের কাছে যান, তখন প্রিমিয়াম গ্রাহকটি অবহেলিত বোধ করেন। হিরোর মেকানিকরা স্প্লেন্ডার সারাতে যত পটু, liquid cooled four valve D O H C সামলাতে বা এসওএইচসি সামলাতে তারা ততটা দক্ষ কিনা সেই প্রশ্ন কিন্তু মানুষের মনে থেকেই যাচ্ছে। ভারত এবং বাংলাদেশ যেখানেই বলেন হিরোর এই সমস্যাগুলা একদম মানে তাদের আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে আছে বলে দেখা যায়। এখন প্রশ্ন আসে, তাহলে Xtreme one twenty five R কেন সফল হলো? এ বাইকটা আসলে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির না, চার লাখ পাঁচ লাখ টাকা দামের বাইক না, তবুও কেন মানুষ এটাকে লুফে নিচ্ছে? এখানেই কিন্তু হিরো তার আসল বুদ্ধি খাটিয়েছে। হিরো বুঝতে পেরেছে যে তারা দুইশো সিসি, দেড়শো সিসি, একশো ষাট সিসি বা চারশো সিসিতে রাজা হতে পারছে না, কিন্তু একশো পঁচিশ সিসিতে তারা রাজা হতে পারবে। যেমন আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে ধরুন হিরো এগনাইটার এক্সটেক কিংবা Hero Igniter one Igniter one twenty five, Hero Glamour one twenty five, প্রচুর পরিমাণে কিন্তু এগুলো বাংলাদেশে বিক্রি হয়েছে। তো এগুলি ডাটা অ্যানালাইসিস করে হিরো দেখতে পাইছে যে হ্যাঁ, আমাদের পক্ষে একশো পঁচিশ সিসিতে অন্তত রাজা হবার একটা জোরালো চেষ্টা করা যায় এবং আমরা সফল হইতে পারবো। তো দেখেন Hero Xtreme one twenty ফাইভের মধ্যে হিরো কর্তৃপক্ষ কী দিল রাজা হবার জন্য? প্রথমত হচ্ছে লুক। একশো পঁচিশ সিসির বাইক হয়েও এটা দেখতে হুবহু একটা একশো ষাট বাই দুশো সিসি বাইকের মতন মাস্কুলার। দ্বিতীয় কি দিল? প্রযুক্তি। এই সেগমেন্টে প্রথমবার তারা single channel A B S braking system দিয়েছে। তৃতীয়ত মোটা রিয়ার টায়ার। এই সেগমেন্টে তারা এই প্রথম একশো বিশ সেকশনের রিয়ার টায়ার দিয়েছে, যেটা মারাত্মকভাবে কিন্তু মানুষজন লুফে নিয়েছে, বিশেষ করে বাংলাদেশে, কারণ বাংলাদেশের মানুষজন পেছনের চাকাটা সবসময় অতিরিক্ত মোটাই খুঁজে। সো হিরো তাদের পেট ভরে দিছে। কয়দিন পরে হয়তোবা আমাদের দেশের মানুষজন বলবে, এই একশো বিশটারই বলবে চাকাটা চিকন হয়ে গেছে, একশো চল্লিশ বা তিরিশ হইলে ভালোই তো। <laughs> দেখা যাক, হিরো দিয়া দিতেও পারে, ঠিক নাই। চার নম্বর যেটা দিছে, ইগো স্যাটিসফ্যাকশন। যারা কম টাকায় ভালো লুকিং বাইক খুঁজছিলেন তাদের জন্য এই Xtreme one twenty five R এটা হচ্ছে কিন্তু একটা আশীর্বাদ। সোজা কথায় Xtreme one twenty five R হলো হিরোর শক্তির জায়গায় আধুনিকতার ছোঁয়া। কিন্তু যখনই তারা তিন চার লাখ বা পাঁচ লাখ টাকার সেগমেন্টে ঢুকেছে, সেখানে তাদের ইমেজ তাদের সাথে বেইমানি করেছে।
হিরো কি তবে কখনো প্রিমিয়াম বাজারে সফল হবে না? অবশ্যই হবে, তবে তাদের কৌশল বদলাতে হবে, যেমনটা বাজাজ করেছে। বাজাজ প্রিমিয়াম বাইকের জন্য আলাদা লাইন আপ বা কেটিএম হাস্কভার্নায়ের মতো ব্র্যান্ডের উপর ভরসা করেছে। হিরোকেও তাদের প্রিমিয়ার শোরুমের সংখ্যা আরও বাড়াতে হবে, যেখানে শুধু হাই এন্ড বাইক থাকবে। গত পাঁচ বছরের এই ব্যর্থতা হিরোকে একটা বড় শিক্ষা দিয়েছে। মানুষ কেবল ভালো ইঞ্জিন কেনে না, মানুষ কেনে একটা স্বপ্ন এবং একটা স্ট্যাটাস। হিরোকে সেই স্ট্যাটাসটা তৈরি করতে হবে। আপনার কি মনে হয়, হিরো কারিজমা বা ম্যাভরিক কি আসলেই খারাপ বাইক, নাকি কেবল লোগোটার কারণেই লোকে কিনছে না? কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। আপনি যদি হিরোর কোনো প্রিমিয়াম বাইক ব্যবহার করে থাকেন, তবে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি কিন্তু অবশ্যই সেগুলো দেখব এবং রিপ্লাই দেব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়েন, কমেন্ট করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকনটা সহকারে, তাহলে ঝটপট আপনি সবার আগে আপডেটটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।